হ্যালো বন্ধুরা, welcome to my channel TRISANU R MAA। সকলে কেমন আছেন? আশা করছি নিশ্চয়ই ভালো আছেন। তো আমরাও ভালো আছি মোটামুটি। তো এখন আমি চলে এসেছি এম বাজার। তো এখন বাজে প্রায় সন্ধে সাড়ে সাতটা মতো। তো বাড়িতে যাওয়ার আছে, কারণ কি আজকে নিশার জন্মদিন। তো আমি তো gift কিনে নিয়েছি ওর জন্য। এটা হচ্ছে বাবা আমাকে ফোন করে জানালো যে বাবার তো কিছু কেনা হয়নি ওর জন্য, তো ওর জন্য যদি কিছু একটু আমি কিনে নিয়ে যাই, তো সেই জন্য চলে এসেছি। দেখি কি পছন্দ হয়।
ময়লা আসবে। TRISANU মিমির জন্য খাবার দাবার কিনে নিয়ে এসছে, চিপস চকলেট, তাই জন্য লুকিয়ে লুকিয়ে ব্যাগে রাখছে, সারপ্রাইজ দেবে। আর সব ভালো লাগে, এই উঠতে উঠতে অবস্থা খারাপ হয়ে যায়। দাঁড়া রে, আমাকে ফেলে রেখে চলে যাচ্ছিস কেন? প্রচণ্ড রেগে আছে নিশা এখন, অনেক দেরি করে আসছি বলে। আচ্ছা, আমার জন্মদিনে কারোর কোনো হেলদোল নেই?
আবার সেই সেম প্রবলেম।
বেলটা মার, বেলটা মার তাড়াতাড়ি, একটু রিয়াকশনটা দেখ। কি বলবো, তোজো আসেনি? বেলটা মারলি? লুকিয়ে আছে দেখুন। ও তুমি খুললে, আমি ভাবলাম নিশা খুলবো মনে হয়। তোর মিমি ঘরে আছে। বাবা হাত পা ধো, হাত পা ধো, এসে ওর হাত পা ধো।
এগুলো তোজো তোজোর মিমির জন্য নিয়ে এসছে।
থালা বাটি এগুলো আমি নিয়ে এসেছি।
থালা বাটি না, মানে খাবারগুলো তো তুই নিয়ে এসছিস, ওগুলো আমি দিচ্ছি, ওগুলো তোর মিমি।
উফ, সব বড়।
আর তোর মামাকে বেশি চকলেট কেনা হয়নি মিমির জন্য। মিমি প্রচণ্ড চকলেট খাচ্ছে, খেয়ে হেলদি হয়ে যাচ্ছে, ওই জন্য চকলেট খাওয়া বন্ধ।
এই জন্য বেবিদের মতন gift নেওয়া হয়েছে, যেই গিফটগুলো বেবিরা খায়, আমার মতন বেবিরা।
এই যে এই যে এটা হচ্ছে নিশার জন্মদিনের gift, ভাইকে দিয়েছিলাম, তো ও বলেছিল আমার জন্যও নিতে। তো এই যে ছোট্ট মতো একটা থালা নিয়েছি, ও ছোট থালা খেতে ভালোবাসে বলে একটা গ্লাস একটা বাটি, আর ওর মিমির জন্য ওই খাবার দাবারগুলো কিনেছে। তো চলুন ওই ঘরে যাওয়া যাক।
ওর
উঁচু করে করো।
খোলো খোলো।
Happy birthday to you, happy birthday to you.
তুই কি
আবার নমো করছে।
আমাকে একটা হামি দাও।
তুমি একটা মিমিকে হামি দিয়ে দাও। দাঁড়াও দাঁড়াও দাঁড়াও, এটা হামি ছোচাকে হামি দিয়ে দাও। দুই হামি ছোচা আমাদের।
এত দেরি করলে কেন?
ঘুরছিলাম
কখন থেকে রেডি হয়ে রয়েছে,
এই লাইটগুলো জ্বলছে কেন?
তো মিমি সাজুগুজু করেছে।
ওগুলো এরকম হয়েছে, ওগুলো সবার প্রবলেম হচ্ছে।
মন্ডলবাবু ফোন করেছে, দা ধরে নিয়ে আগে।
আমি একটা রিটার্ন gift পেয়েছি।
নিজে gift দিয়ে আবার নিজে নিয়ে নিচ্ছে মিমির কাছ থেকে।
একটা দিয়েছি, এইটা আমি পেয়েছি।
সোজা সেটা
এটা ফটো তুলে দাও।
ও ফটো তুলে দেবো। আচ্ছা দিচ্ছি। কেমন হয়েছে দেখো। আমি তো ভাই বড় থালায় খেতে ভালোবাসে, তাই জন্য ভাইয়ের জন্য বড় থালা কিনেছিলাম। ও ছোটো থালা ভালোবাসে, তাই জন্য ওর জন্য ছোটো থালা কিনেছি।
এই লাইট বাবু, তোমরা জ্বলছে কেন?
আমি শুধু আসতে বলেছিলাম, ও এত কিছু আনার কি দরকার ছিল?
কোথায় এত কিছু
আমি সকাল থেকে শুধু বলেছিলাম যে আসো আসো আসো, কেউ নেই। আমি সারাদিন শুধু একা একা মাছ
তো জানিস তো আমি কি করবো বল।
ওকে দিয়ে একদিন পড়তে না গেলে কি হতো?
এটা বলিস না বাবা, ফের উনত্রিশ তারিখ থেকে পরীক্ষা, ও অ্যাবসেন্ট করছে, সোমবার দিন পড়তে যায়নি, সপ্তাহে দুদিন তিন দিন। বাবা কোথায় গেল? বাবাকে ফোন করবো? ও
কাজে রয়েছে কোনো
রাত্রে কেক কাটার ভিডিওটা তো আমার জন্য রাখবি একটু। কালকে রাত্রে ওরা কেক কেটে নিয়েছে রাত্রির বারোটার সময়, আমাকে ছাড়া কেক কেটেছে আমার ভাইটা।
রয়েছে তো।
আসুক আজকে, ও আবার সারপ্রাইজ দেবে বলে যদিও রাত্রির বারোটার সময় কেটেছে।
আরে ও ও একবার আমি জানতাম না।
হ্যাঁ বেশি কেক ফেক আনা, আমি ভাবছিলাম একবার নিয়ে যাবো, তারপর ভাবছি সব সুগারের রুগী, ঘরে থাকলেই আবার ডায়েট করা বন্ধ হয়ে যাচ্ছে, ওই জন্য ভাবলাম না কেক নেবো না।
আমি সকাল থেকে শুধু খালি বলছি কখন আসবে কখন আসবে, আসলো না।
ঘরের মধ্যে সেজে গুজে আর বসে আছে।
আমি কোথাও ঘুরতেও যেতে পারছি না। চল একটু ঘুরে আসি বাইরে থেকে,
কোথায় বাইরে যাবি তুই এখন?
ওই নিউ টাউনের ওখানটায়,
নিউ টাউনেই তো আছিস
ওই তো ওই যে মিলেনিয়াম টাওয়ারের এখান থেকে।
তুই। নেল এক্সপোর্ট করেছিস আবার?
হুম,
এটা তো করলি আগের বারে।
না এইটা না, এইটা
যা এই ডিজাইনটাই করেছিলিস,
এইটা করেছিলাম, এইটা না, এ শুধু এই কালারটাই ছিল, আমি এক্সট্রা করে।
এইটা করিস। নখটা করেছিস, ন ইয়ে লাগিয়েছিস আবার।
হ্যাঁ ভেঙে গেছে তো নয়তো।
হ্যাঁ আবার নিচে নামছি, আবার উপরে উঠবো, আমার হাঁটুটা খুলে চলে যাবে এবার।
মাঝে মাঝে একটু দরকার আছে।
মাঝে মাঝে নাহলে আমার শরীর
সকাল থেকে আসিনি, আমি তো একটুখানি খাটাবোই না।
সকাল থেকেই খাচ্ছি আমি।
এটা এটা হচ্ছে আমার রাগ।
হ্যাঁ, সবাই যে যার মতো রাগ দেখিয়ে ফেল আমার উপরে। আমি আতিপাতি মানুষ একটা। এখন আমরা বেরিয়ে পড়েছি, বেরিয়ে পড়েছি, ঘুরতে যাচ্ছি একটু। বাবা আছে নিচে, বাবাও যাবে।
সবাই একটা করে সাইকেল কিনবো বাবার থেকে, এই জন্য যাচ্ছি।
ঘুরতে যাচ্ছি না, তোজোর তোজো দাদাই দাদার কাছ থেকে gift নেবে।
আমার জুতোটা দেখো, একটা অসভ্য জুতো
তুই বুট জুতো পরে
এই কেন আমার হয়েছে কেন এটা কেটে ফেলতে
পিক পিক
জায়গা রয়েছে সাইড দিচ্ছে, শোনো তাড়াতাড়ি চালিয়ে একদম করে করেই যাচ্ছে।
আমার কোনো
ঢক ঢক।
ঢুকবি হাবিবসে?
ও ভাবি, ও আজকেই তো দেখা হচ্ছে।
হ্যাঁ,
তো বন্ধুরা, জন্মদিন হচ্ছে মিমির, আর ভাগনা নিচ্ছে gift দাদাইয়ের কাছ থেকে। তো দাদাইকে ও অনেকদিন ধরে বলে রেখেছিল যে ওর একটা সাইকেল চাই। তো আমরা বলেছিলাম যে জন্মদিনে নিস, তো ওর এই মুহূর্তেই ওর চাই। তো দাদাই ওকে একটা সাইকেল কিনে দিচ্ছে। তো ওখানে অনেকগুলো কালারের সাইকেল আছে, অরেঞ্জ ব্ল্যাক, রেড ব্ল্যাক, শুধু ব্ল্যাক আর ব্লু ব্ল্যাক। যেহেতু ওর ব্লু কালার হচ্ছে প্রিয় রং, তো সেই জন্য ওর ব্লু কালারটাই পছন্দ করলো। একটু বসেও বাবু দেখে নিল যে পাটা পাচ্ছে কি না। তো সব ঠিকঠাক করে এই যে ফাইনালি ব্লু কালার সাইকেলটাই ওর নিল। তো ওকে বলা হচ্ছিলো চল চালিয়ে চল, না ওর ভয় লাগছে। তো তারপর অনেক কিছু বলে টলে এই যে দাদাই নিয়ে যাচ্ছে ওকে ধরে ধরে।
দাদাইও ডিউটি পেয়েছে ভালো। ইয়ে নিশার বার্থডে বাড়িতে নিশা আমাদের ট্রিট দিয়েছে ফ্রাইড রাইস আর চিলি চিকেন।
আমি তো ফ্রাইড রাইস খাই না, তো বিরিয়ানি
খেয়ে নাও ফ্রাইড রাইস খেয়ে নাও।
আর তোজো খাচ্ছে হচ্ছে এখানে এক প্লেট মোমো আনা হয়েছে, তাও দু পিস খেয়েছে, এখনো তিন পিস আছে। এই
আমার একটু ঠান্ডা লেগেছে জানো তোমরা, তখন বলতেই ভুলে গেছিলাম এই স্টার্টিং এ,
কোনো না, আমার এই
খাবার জন্য যত রকমের বাহানা যে খাবো না এটার জন্য।
কাঁচি কাঁচি ছিঁড়ে ও দিয়ে আমি কাটতে।
তখন হাই বলতেই ভুলে গেছি, এখনই বলে দিচ্ছি হাই।
তো এই যে আমার ফেভারিট চিলি চিকেন আর ফ্রাইড রাইস।
তোমার জন্য স্পেশালি ভাবে নিয়ে আসা হয়েছে।
ধন্যবাদ।
ওই বিরিয়ানি তুমি খাও না বলে আমি বললাম ফ্রাইড রাইস অর্ডার দিতে হবে।
আমি বিরিয়ানি খাই না, কিন্তু বিরিয়ানি লাভার তোরা সবাই, আমি বাদে।
হ্যাঁ,
আমি আমি আগে আমি আগে ফ্রাইড রাইস লাভার ছিলাম, এখন আমি বিরিয়ানি লাভার।
হ্যালো,
এই ফ্রাইড রাইসটা খাও, দেখো ভালো খেতে লাগছে।
ব্যাংক
খাবে না?
ফ্রাইড রাইস ভালো লাগে না, বিরিয়ানি ভালো।
ভালো লাগে না? আমার তো ভালো লাগে ফ্রাইড রাইস আর চিলি চিকেন।
আর বিরিয়ানি জানি না এরকম করে।
বাবা দিয়েছে, ভালো হয়েছে। একটু পায়েস করে
কালারটা কেমন হয়েছে বল?
ভালো হয়েছে,
এবার শুধু তোকে পরে দেখতে হবে হচ্ছে কি না। বিছানার উপর বিলটা ছিল, না হলে গিয়ে চেঞ্জ করে আনবি, ঠিক আছে?
ঠিক আছে।
বাবার তরফ থেকে হচ্ছে চুড়িদার gift.
ভালো,
ভাইও চুড়িদার দিয়েছে, ভাইয়ের চুড়িদারটা গেল বৃষ্টিতে ভিজে।
ধুয়ে দিলাম তো। এমন।
টাটা করে দাও সবাইকে। তো বন্ধুরা আমাদের খাওয়া দাওয়া হয়ে গেছে, তো আমরা এখন বাড়ি ফিরছি। এই যে রেনকোট পরে রেডি হয়ে গেছে। সাইকেল কিনতে গিয়ে এমন বৃষ্টি চলে এসছে, ভিজেও গেছে। আর এখন আপনাদের দাদা এসছে, রেনকোট নিজেও পরে এসেছে, ছেলেরটাও নিয়ে এসছে। এখন এবার আমরা বাড়ি ফেরার পালা। তো সবাইকে টাটা, গুড নাইট, ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে। Good night.